সুপ্রিয় দর্শক, সিলেট টুডে লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের লাইভে আমরা সংযুক্ত হয়েছি। দর্শক, হেলমেট ছাড়া কিন্তু কোনো মোটরসাইকেলে কোনো ধরনের পেট্রোল, ডিজেল বা কোনো ধরনের তেল দেয়া হবে না, এমনটি মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। সারা দেশে কোথাও হেলমেট ছাড়া কোনো মোটরসাইকেলে তেল দেয়া হবে না। মোটরসাইকেল চালক ও আরোহীদের হেলমেট পরা বাধ্যতামূলক করে নির্দেশনা জারি করতে যাচ্ছে কিন্তু আসলে সরকার, এবং মোটরসাইকেল আরোহীদের হেলমেট পরা বাধ্যতামূলক করতেই কিন্তু এমনটি এই প্রজ্ঞাপন জারি করতে যাচ্ছে সরকার। এমন তথ্য কিন্তু জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ বুধবার সকালে রাজধানীর বনানীতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ ভবনে সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের প্রথম সভায় কিন্তু ওবায়দুল কাদের একথা জানান। বিগত 1983 সালের আইনে 42 বার সভা হলেও 2017 সালের আইনের পর এটি আসলে প্রথম সভা। এবং এই সভায় কিন্তু সেতুমন্ত্রী বলেন যে ঢাকা সিটিতে মোটরসাইকেল অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে এবং ঢাকা সিটিতে কিন্তু এখন মোটামুটি সবাই হেলমেট পরে, কিন্তু ঢাকার বাইরে যে শহরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু একটি পলিসি নেওয়া দরকার বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। এবং ওবায়দুল কাদের আরও বলেছেন যে আমরা যে পলিসিটি নিয়েছি সেটি কিন্তু আসলে মফস্বলেও চালু করা দরকার। এবং ডিসি এসপিদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন যে মফস্বলের ওইসব জায়গাগুলোতেও কিন্তু কাউকে তেল দেওয়া হবে না যদি সাথে হেলমেট না থাকে। পুরো বাংলাদেশে এ নিয়ম জারি করতে হবে বলে এমনটি মন্তব্য করেন ওবায়দুল কাদের। এত উন্নয়নের পরও সড়ক মহাসড়কের যানজট ও দুর্ঘটনা কেন, তা নিয়ে ক্ষোভ প্রকাশ করে সেতুমন্ত্রী বলেন, সড়কে পরিবহনের যদি শৃঙ্খলা না আসে তাহলে নিরাপদ সড়কের স্বপ্ন দেখে কী লাভ? এত রাস্তা, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, পদ্মা সেতু, টানেল করা হচ্ছে, কিন্তু যানজট বা দুর্ঘটনা কমছে না। সবাই তা আমাকে বলে। ওবায়দুল কাদের আরও বলেন যে ঈদের আগে সড়কে মানুষের মৃত্যু হয়, আর শুধু জনপ্রতিনিধি হিসাবে নয়, একজন মানুষ হিসাবেও বিষয়টি কষ্টদায়ক। সড়ককে নিরাপদ করতে সব চেষ্টা করা হবে, এমনটি জানান তিনি। দর্শক, বিগত বেশ কিছু বছর আগেও কিন্তু আসলে এমনটি নিয়ম করা হয়েছিল এবং সেখানে দেখা গিয়েছিল যে দেশের পেট্রোল পাম্পগুলোতে কিন্তু হেলমেটবিহীন যে বাইকগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পেট্রোল দেয়া হতো না বা বাইকের জ্বালানি দেয়া হতো না। এবং এখন কিন্তু আবার নতুন করে ওবায়দুল কাদের কিন্তু উনি আজকের সভায় কিন্তু বলেছেন যে আসলে এমনটি কার্যকর করা হবে এবং এমনটি কার্যকর করা হলে আসলে অনেকাংশেই রাস্তায় যে সড়ক দুর্ঘটনা রয়েছে, সড়ক দুর্ঘটনার প্রভাবটা কমে আসবে এবং অনেকেই কিন্তু আসলে সড়কে নিরাপদে যাতায়াত করবেন এবং যে দুর্ঘটনার হারটা রয়েছে সেটি কমে আসবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা লাইভে সংযুক্ত থাকাকালীন সময় কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক বাইকাররা আসছেন, এই পাম্পে তেল নিয়ে যাচ্ছেন এবং ওনাদের কিন্তু আসলে হেলমেট নেই এবং কারো কারো হেলমেট রয়েছে, কারো কারো হেলমেট নেই। সেতুমন্ত্রী আজকের সভায় বলেছেন যে আসলে এমন ঢাকাতে কিন্তু আসলে অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে গাড়ি চালকদের, বাইকারদের হেলমেট পরার যে বিষয়টি সেটি অনেকাংশে নিয়ন্ত্রণ করা গেছে এবং সেটি কিন্তু পুরো বাংলাদেশে চালু করার কথা তিনি বলেছেন। এবং এমনটি যদি হয় আসলে কোনো পেট্রোল পাম্পে কিন্তু কোনো ধরনের জ্বালানি পাওয়া যাবে না হেলমেট ছাড়া বাইক নিয়ে গেলে। এবং ট্রাফিক যারা রয়েছেন, ট্রাফিক পুলিশ, ওনারাও কিন্তু আসলে অনেক বেশ আরও সতর্ক হবেন। দর্শক, আমরা আপনাদের সাথে এই তথ্যটি জানানোর জন্য লাইভে সংযুক্ত হয়েছিলাম। আমাদের সাথে এতক্ষণ লাইভে সংযুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আপনাদের সাথে সংযুক্ত হব অন্য কোনো লাইভে অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।